নমস্কার বন্ধুরা, Munmun এর Prithibi তে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডির ঝাল করব। এই রেসিপিটা আমরা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভেন্ডির ঝাল করব, তার জন্য কী কী নিয়েছি। ভেন্ডি নিয়েছি, দুদিকটা কেটে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে রেখেছি আমি। পোস্ত দুটো লঙ্কা দিয়ে পোস্ত বেটে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি বেটে। সর্ষের মধ্যে জল দেবো, দিয়ে একটু গুলে গুলে নেবো একটু। সর্ষেটা আমার গোলা হয়ে গেছে। কড়াইতে তেল দেবো। সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে গেছে। কালো জিরে, লবণ, হলুদ, নাড়াচাড়া করে নেবো তেলটা। ভেন্ডিগুলো সব দিয়ে দেবো। লবণ হলুদ মাখাইনি আমি ভেন্ডিতে। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম বলে ভেন্ডিটা আর মাখাইনি আমি লবণ হলুদ। ভেন্ডিটা একটু ভাজা ভাজা করে নেবো। ঢাকা দিয়ে ভাজা করবো, তাড়াতাড়ি হয়ে যাবে ভাজাটা। একটু নাড়াচাড়া করে দিলাম, আর একটু ভাজা করবো। আর ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন ভাজাটা হয়ে গেছে। তিনটে কাঁচা লঙ্কা, সর্ষেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটাই দেবো আমি। দেখুন, আর গরমে না খাওয়াই ভালো সর্ষে। এখন জলটা দিলাম আমি ধুয়ে, আর একটু জল দেবো।
যত মশলা কম খাবো ততই ভালো। এখন গরমে বিশাল গরম পড়েছে। আর একটু হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। আমি শুকনো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই করবো আজকে। গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে যাক। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পোস্ত আর লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। একটু চিনি দেবো, আপনারা পছন্দ করলে দেবেন, নাহলে দেবেন না। বেশি না, একদম অল্প করে দেবো। কাঁচা লঙ্কাগুলো একটু ডলে দেবো। আর একটু শুকাবো আমি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খেলে খুব ভালো লাগে খেতে। আমার হয়ে গেছে, আমি একটু কাঁচা তেল দেবো। 2 চামচ কাঁচা তেল দিলাম, সর্ষের তেল। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। গ্যাসটা এবার অফ করে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। নামিয়ে দেখাচ্ছি।
সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডির ঝাল আমার রেডি। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই বাড়িতে করবেন, করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো খেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকার অনুরোধ থাকলো।